মহাসমারোহে অযোধ্যায় স্থাপিত হয়েছে রাম মন্দির। সেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। এই অনুষ্ঠানকে স্মরণে রাখতে রাজধানীর দুর্গাবাড়িতে রামের পূজা ও বিশাল যজ্ঞ করেন মুখ্যমন্ত্রী drmaniksaha এবং agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা। এই অনুষ্ঠান সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী drmaniksaha বলেন, এই দিনটির জন্য দেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন, কবে এই দিনটি আসবে। সেই শুভ মুহূর্তের সাক্ষী রইলেন দেশের কোটি কোটি মানুষ।
আমরা এই আজকের এই দিনটির জন্য অপেক্ষা করছিলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজির যেভাবে রাম মন্দির প্রতিষ্ঠা করেছে, সেই জায়গায় আজকের দিনে এখানে রামলালা ওনার প্রাণ প্রতিষ্ঠা করবে এবং সারা ভারতবর্ষ আজকে রামময় হয়ে গেছে। সব জায়গায় আমরা জানি যে রাম রাজত্বের কথা আমরা সবসময় বলি, তো আজকে মনে হচ্ছে সারা ভারতবর্ষ রাম রাজত্বের যে অধ্যায় আবার নতুনভাবে শুরু হবে। এবং সুশাসন কাকে বলে একমাত্র রাম রাজত্বের কথা যদি আমরা স্মরণ করি তখনই মনে হয়। এবং মাননীয় প্রধানমন্ত্রীজিও চাইছেন যে সুশাসন সমস্ত মানুষের জন্য যেন দিতে পারেন উনি, এবং সেই দিশায় আমরাও ত্রিপুরা রাজ্যে আমরা চাই মানুষের কাছে যেন সুশাসন আমরা পৌঁছে দিতে পারি এবং মানুষের যে মৌলিক অধিকার সেইগুলো যেন আমরা ওনাদেরকে দিতে পারি, সেই চেষ্টা থাকবে। আজকে এই ভব্য যে রাম মন্দির ওখানে তৈরি হয়েছে এবং সেখানে রামলালাজির যে প্রাণ প্রতিষ্ঠা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাধ্যমে আজকে হবে, এর জন্য আমরা অত্যন্ত খুশি এবং বারবার আমি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে অনেক অনেক ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
महाराज, राम राजत्व के बारे में बता रहे हैं आप, और it's not only the Sanatan Dharma, what Rama preach, that is very important.
नहीं, वो हमेशा वो कहते हैं ना कि इंसान के भीतर ही भगवान है और हम सब जानते हैं अगर इंसान को ठीक ठाक से उनका कोई असुविधा हो, उनका अगर कोई समस्या हो, समस्या को अगर हम निरसन करें तभी मतलब जो राज करने में उसमें ठीक होता है और जनता राजा के ऊपर भरोसा करते हैं।
এই যজ্ঞানুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন 20 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, news prime Tripura.